তো দেখো আমার এখানে কিন্তু এখন নাম নাই, এই যে ওর একটা নাম আছে আমার অপোনেন্টের, কিন্তু আমার এখানে নাম নাই। অনেকেই আসো প্রোফাইলে নাম রাখতে চাও না, কিভাবে তোমরা প্রোফাইলের নাম বাদ দিবা আইডির আর কি, সেটা এখন তোমাদেরকে ফুল দেখাই দেবো। দেখো এখানে কিন্তু আমি নাম ছাড়া সাবমিটে ক্লিক করার পরে দেখো এখানে আইডির কিন্তু কোনো নাম নাই। হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই আসো যে আইডিতে নাম রাখতে চাও না, বিশেষ করে যারা অটোপ্লে ইউজ করো বা অনেকে আসো এমনি শখ করেও যে এখানে আমার দেখো আইডিতে একটা নাম আছে HIMEL লেখা, অনেকে চাও যে এখানে কোনো নামে না থাকুক। আবার অনেকে আমার হোয়াটসঅ্যাপে বলছো যে ভাই এটা বাদ দিব কিভাবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এই যে এই নামটা থাকবে না এটা করতে পারবা। ডিরেক্টলি তোমরা করতে চাইলে তো হয় না, মানে সেভ অপশন আসে না বা সাবমিট অপশন আসে না। তো এখন তোমাদেরকে যে দেখাই দেওয়ার পরে তোমরা চাইলে খুব ইজিলি করতে পারবা। তো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে পুরোটা দেখবা। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের চ্যানেলের অংশ হয়ে থাকবা। ক্যারাম রিলেটেড সকল কিছু এই চ্যানেলে পাইবা এবং কি ক্যারাম যারা খেলো সকল আইটেম আমাদের কাছ থেকে পারচেস করতে পারবা। তো দেরি না করে আমার ম্যাচটা শেষ হয়ে গেছে প্রায়, তোমাদেরকে এখন দেখাই দেবো কিভাবে তোমরা পুরা নাম ছাড়া খেলতে পারবা। বিশেষ করে আমি তো আমার এটা মেন আইডি নাম চেঞ্জ করার প্রয়োজন না, আমি তোমাদেরকে গেস্ট আইডিতে দেখাবো কিভাবে কি করবা তোমরা আর কি। অনেকে এটা চাও, আমারও অনেকে বলছো, এই জন্য মূলত ভিডিওটা তৈরি করা। তো তোমরা প্রথমে এখান থেকে, যেহেতু আমি আমার এই আইডিতে করব না, তো আমি প্রথমে আমার আইডিটা এখান থেকে লগ আউট করে নেব, করে তোমাদেরকে গেস্ট আইডিতে দেখাবো, বুঝছো? কারণ আমার এখানে আমার মেন আইডিতে যে নাম আছে সেটা ঠিক আছে। তো যারা অটোপ্লে ইউজ করো বা নাম রাখতে চাও না, তাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো এখানে প্রোফাইলে আসার পরে দেখবা যে এখানে গেস্ট আইডি একটা নাম আছে, এই যে গেস্ট আইডি, তারপর অনেকগুলোর সংখ্যা। তোমরা এখানে লোগোতে ক্লিক করবা, পেন্সিল আইকনে করার পরে এখানে যখন তোমার দেখাবে নামটা, নামটা বাদ দেওয়ার পরে কিন্তু সাবমিট অপশন আসবে না। দেখো এখানে কিন্তু এখন সাবমিট অপশন নাই যে তোমরা কিভাবে নাম ছাড়া এখানে সাবমিট করবা বা নাম ছাড়া এটা বসাইবা। তো আমি দেখো এখানে অনেকগুলো স্পেস দিচ্ছি, তাও কিন্তু হচ্ছে না, বুঝছো? এই যে সাবমিট অপশন আসে না। তো তোমরা এটা করতে হলে কি করতে হবে, এখন তোমাদের মূল ভিডিও ওটাই। তোমরা প্রথমে চলে যাবা ফোনের স্ক্রিনে, যাওয়ার পরে তোমাদের ফোনে যে কিবোর্ডটা আছে, মানে প্লে স্টোর থেকে নামানো, প্রথমে তোমরা ওটাকে আনইনস্টল করে দেবা। আমার ফোনে আছে রেডমি কিবোর্ড যেটা, ওটা তো আমি প্রথমে এটা আনইনস্টল করে দিচ্ছি। তোমার ফোনে যেটা আছে তুমি প্রথমে ওটা ইজিলি এখান থেকে আনইনস্টল করে দেবা, আনইনস্টল করে দেবা। করে দেওয়ার পরে কি করতে হবে, এখন তুমি আমার যে ভিডিওটা দেখতেছো, অনেকে আছো যে ডেসক্রিপশন থেকে মানে কিভাবে কিছু কপি করে এটা জানো না। তো তোমরা যারা আমার ভিডিও এখন দেখতেছো, এই যে টাইটেল আছে এটার উপর ক্লিক করলে ডেসক্রিপশনে আমি তোমাদেরকে একটা এই যে লেখা দিয়ে দিব, ওটা বসাই দিলে সাবমিট করলে নাম থাকবে না। তো এখানে দেখো এইখানে এই যে টাইটেলের উপর ক্লিক করে তোমরা এখানে ডিরেক্টলি ডেসক্রিপশনে চলে আসবা। আসার পরে এখান থেকে আমি যে নামটা দেবো ওটা কপি করবা, কপি করে ডিরেক্টলি বের হয়ে যাবা। বের হওয়ার পরে ডিরেক্টলি আবার গেমে ঢুকবা। তো তোমরা বিশেষ করে যারা ডেসক্রিপশন বোঝো না তাদের জন্য ভিডিওর যে টাইটেল লেখা আছে এটার উপর ক্লিক করলে ডেসক্রিপশন পেয়ে যাবা। তো দেখো আমি গেমে ঢুকার পরে প্রোফাইলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখো এই যে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনের উপর আবারও ক্লিক করব। আগে তো সাবমিট হয় নাই বা নাম বসানো হয় নাই, এখন আমি যে নামটা তোমাদেরকে দিয়েছি যেটা কপি করে আনছো সেটা এখানে বসাই দিবা। এই যে এটা বসানোর জন্য এখানে দেখো একটা অপশন আছে, আমার এইভাবে আসছে, তোমার হয়তো কপি লেখা আসবে, তোমরা এটার উপর ক্লিক দিবা। এটার উপর ক্লিক করলে এই নামটা বসে যাবে। দেখো এখানে একটা যে নামটা কপি করে আনছো এটা বসে যাবে। সাবমিটে দেওয়ার পরে এটা খুব ইজিলি সাবমিট হয়ে যাবে আর তোমার কোনো নাম থাকবে না, ওই যে কপি করে আনছো যে ওটাই। এখানে দেখো আমি সাবমিটের উপর ক্লিক করলাম, করার পরে দেখো এখানে কিন্তু আর কোনো নাম নাই। অনেকে আছো অটোপ্লে ইউজ করো, নাম রাখতে ভয় মানে শরম লাগে আর কি যেটা বললে, এই জন্য তোমরা এটা রাখতে চাও না। আমারা অনেকে বলছিলাও, অনেকে বুঝো না, তো এই জন্য মূলত ভিডিওটা। তো দেখো আমার এখানে কিন্তু এখন নাম নাই, এই যে ওর একটা নাম আছে আমার অপোনেন্টের, কিন্তু আমার এখানে নাম নাই। এই নামটাই মূলত বাদ দেওয়া আর কি, অনেকে এটা জানো না, মূলত যারা জানো না তাদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমার একটুও কাজে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রামে জয়েন হয়ে ক্যারামের সকল নিত্য নতুন আপডেট ওখানে পাইবা। এবং কি যারা ক্যারামের সকল আইটেম আমাদের থেকে কিনতে চাও তারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবা, সকল আইটেম ক্যারামের কিনতে পারবা এ টু জেড। আর টেলিগ্রামে জয়েন হয়ে থাকলে তো ওখানে সকল আপডেট পাইবাই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।